হৃদয়ে বিশ্বাস এবং মুখে দোয়া, এই দুটোই আল্লাহর প্রতি ভরসা। প্রার্থনা করুন এবং আল্লাহর বরকত কামনা করুন, কারণ তিনিই আপনার সঠিক পথ নির্দেশদাতা। আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একেবারে নিঃস্ব অবস্থায় আমরা কিভাবে আল্লাহর সাহায্য পেতে পারি। আমরা জানি রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, এর অর্থ হে আল্লাহ, আমি যে কোনো ভালো কিছুর জন্য অপেক্ষারত যা আপনি আমার প্রতি অবতীর্ণ করবেন। উপরের এই আয়াতটি কোরআন শরীফ এর সূরা কাসাসের আঠাশ বাই চব্বিশ থেকে এসেছে। পুরো আয়াতে মুসা আলাইহিস সালামের জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের ঘটনা বর্ণনা করা হয়েছে। তিনি মিশর থেকে পালিয়ে মিদিয়ান পৌঁছান। এই সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চান এবং তার অভাব প্রকাশ করেন। এই আয়াতটি আল্লাহর প্রতি নির্ভরশীলতার গুরুত্ব, নিজেদের দুর্বলতাকে স্বীকার করা এবং আল্লাহর সাহায্য চাওয়া বিষয়গুলি তুলে ধরে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই প্রচেষ্টা করি না কেন, সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। এই আয়াতটিতে প্রার্থনার সময় বিশেষভাবে উল্লেখ করা হয় যে বিশেষ করে যখন কেউ অস্থিরতা বা সংকটে থাকেন, এটি আল্লাহর কাছে প্রয়োজনীয়তা এবং দয়ালুর জন্য আবেদন দেখায়। এই আয়াতটি যে কোনো সময় পাঠ করা যেতে পারে, বিশেষ করে সংকটের মুহূর্তে অথবা নতুন অঙ্গীকার শুরু করার আগে, যাতে আল্লাহর সাহায্য ও নির্দেশনা পাওয়া যায়। এটি রাতে তাহাজ্জুদের নামাজের সময় বা পাঁচ ওয়াক্ত নামাজে পাঠ করা খুবই ফজিলতপূর্ণ। এই দোয়া পাঠ করার সময় সতর্কতা ও চিন্তা ভাবনার সঙ্গে পড়া উচিত। পরিচ্ছন্ন অবস্থায় পাঠ করা এবং একান্ত স্থানে থাকতে হবে, যাতে মনোযোগ পুরোপুরি আল্লাহর প্রতি কেন্দ্রীভূত থাকে। সারসংক্ষেপে এই আয়াতটি আল্লাহর সাহায্য খোঁজার প্রয়োজনের প্রকাশ এবং তার দয়ার বিশ্বাস রাখার একটি গভীর বার্তা উপস্থাপন করে। আসুন আমরা সবাই আমাদের অসহায়ত্বের কথা একমাত্র আল্লাহকে জানাতে অভ্যাস গড়ে তুলি, তাতে আমাদের কোনো কিছুই হারানোর ভয় থাকবে না। সর্বাবস্থায় আল্লাহ হেফাজত করবেন। আমিন।